আজকে বিসমিল্লাহ আবায়া হাউসের উদ্বোধনী অনুষ্ঠানে আসছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে আসার জন্য। আপনারা সবাই আসলে চেনেন আমাকে। 2010 সাল থেকে বিসমিল্লাহ রেস্টুরেন্টের মাধ্যমে আমার ব্যবসা পদার্পণ এবং প্রথম থেকে আমি 2 পাউন্ডের যে বিরিয়ানিটা 2010 সালে বিক্রি করতাম, আলহামদুলিল্লাহ আজও দ্রব্যমূল্য বৃদ্ধি হওয়ার পরেও আমি এখনও বিরিয়ানি 2 পাউন্ডে বিক্রি করি। আপনারা বোঝেন যে, এবং এটা দিয়ে আপনারা বুঝতে পারবেন যে প্রাইসের ব্যাপারে আমি আসলে কমিউনিটির কথা মাথায় রেখে সবসময় প্রাইস নির্ধারণ করি। আমাদের বিসমিল্লাহ গ্রুপের আরেকটা প্রজেক্ট আজকে বিসমিল্লাহ আবায়া হাউস, এটার মাধ্যমে আমরা কমিউনিটিকে স্বাদ এবং সাধ্যের মাধ্যমে তারা যেভাবে একটা জিনিস কিনতে পারে এবং উপভোগ করতে পারে, ঈদ সহ মুসলমানদের বিভিন্ন অনুষ্ঠান যেন সুন্দরভাবে উপভোগ করতে পারে, আমরা প্রাইস নির্ধারণ করার সময় সেভাবে নির্ধারণ করছি। একটি কথা আপনাদেরকে আগেও বলছি, আবার বলি, আমাদের এই ব্যবসাটার একটা উদ্দেশ্য হলো এই ব্যবসায় যে আমাদের মুনাফা অর্জন হবে সেটা থেকে আমরা এখানে যারা ইমিগ্রেশন পারপাসে এসে বাচ্চাদেরকে, ছোট বাচ্চাদেরকে খাওয়াইতে পারেন না এবং কষ্টে আছেন, আমরা বেবি ফুডের জন্য আমরা আমাদের অর্জিত মুনাফা থেকে একটা অংশ বন্টন করে আমরা দেবো ইনশাল্লাহ। আমার নাম্বারে পার্সোনালি কন্ট্যাক্ট করলে হোয়াটসঅ্যাপে আমি কারো নাম কোথাও প্রকাশ করবো না এবং তাদের সাহায্য ইনশাল্লাহ আমি তাদের বাসায় যেভাবে পৌঁছানো সম্ভব হয় এভাবে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আপনারা আমার ব্যবসার জন্য দোয়া করবেন এবং বিসমিল্লাহ গ্রুপ যেন উত্তরোত্তর বৃদ্ধি পায় এবং তাদের সাফল্য বৃদ্ধি পায়, কমিউনিটিকে আমরা সহযোগিতা করতে পারি, আমার জন্য দোয়া করবেন। ব্যবসার সফলতার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
ধন্যবাদ দিচ্ছি আজকে যে আপনারা আসছেন। আসলে ব্যবসা মানেই হচ্ছে সেবা, আমি যেটা মনে করি। যেমন ধরেন একজন ব্যবসায়ী কিন্তু এই যে কমিউনিটিকে সেবা দান করতে পারে। আমরা ইতিমধ্যে যে এই ঘোষণাটা দিয়েছে, যে অ্যানাউন্স করেছে যে এই এখানে যারা এখানে আছেন আমাদের সমস্যাগ্রস্ত যারা আসছেন বাংলাদেশ থেকে, যাদের বাচ্চা কাচ্চাদেরকে খাওয়াতে পারছেন না, মামুন ভাই ওদের জন্য একটা পোর্শন রেখেছেন এই বিসমিল্লাহ আবায়া হাউস থেকে। এটা অত্যন্ত সুন্দর একটা তার ঘোষণা। আমি আশা করছি এই কমিউনিটির প্রত্যেককে বলবো, মামুন ভাই কিন্তু খুব সুন্দর সুন্দর এই তুব, যেটাকে বলি আমরা, ইয়াংস্টাররা পছন্দ করেন তুব, এবং আজকাল সবাই পছন্দ করেন তুব নিয়ে এসছেন। তুবের কালেকশন আছে, ওনার আবায়া কালেকশন আছে। তারপর দেখেছি আমাদের ছোট ছোট যে আমাদের হজের জন্য যে এই আমাদের এহরাম তাসবিহগুলো আছে, পারফিউম গুলো আছে। আমাদের মা বোনেরা বর্তমানে কিন্তু খুব ইসলামিক এই যে আতরগুলা, পারফিউম গুলা পছন্দ করেন। প্রচুর ইয়ে আছে, এই ফ্রেগ্রেন্স আছে মামুন ভাইয়ের এখানে। তো আপনারা সবাই আসবেন এবং এটা সবচেয়ে লোকেশনটা অত্যন্ত সুন্দর হচ্ছে ওয়াটনি মার্কেটের পাশে। দীর্ঘদিন ধরে একটা ইসলামিক শপের ডিমান্ড ছিল, এই ডিমান্ডটা মামুন ভাই পূর্ণ করেছেন। এটা হচ্ছে ওয়াটনি মার্কেটের যে Holiday Inn হোটেল ক্যাবল স্ট্রিটে পড়েছে, তার ঠিক অপোজিটে। তো আপনারা যারা যেখান থেকে দেখছেন আসবেন, আমাদের কমিউনিটির বিজনেসকে সাপোর্ট করবেন। আমি আগেই বলেছি, আমাদের কাউন্সিলে, টাউন কাউন্সিলে যখন একটা বিজনেস হবে, এই বিজনেসটা কিন্তু কাউন্সিলকে সহযোগিতা করছে, কাউন্সিলের ইকোনমিতে সহযোগিতা করছে। এর জন্য আপনারা প্রত্যেকেই আসবেন। এটা আপনাদের কাউন্সিল, আপনাদের এলাকা, আপনাদের দোকান, বিসমিল্লাহ আবায়া হাউস। আপনাদের সবাইকে আমি এখানে সাধুবাদ জানাবো।
আপনাদের সবাইকে প্রাণঢালা অভিনন্দন। অনেকে আসছে আজকে অনেক কষ্ট করে জুম্মার নামাজের পরে। তো আমাদের বিসমিল্লাহ গ্রুপ ইন্ডাস্ট্রির মালিক আব্দুল্লাহ মামুন ভাই, আমার বস, উনি বিসমিল্লাহ রেস্টুরেন্ট এবং হোয়াইটচ্যাপেলের মিড পয়েন্ট রেস্টুরেন্ট আপনারা ফলো দেখতেই পারবেন। আমরা আসলে কম প্রাইসে বিরিয়ানি দিচ্ছি, খাবার দিচ্ছি। বাঙালি যারা আছে তাদের জন্য সেম ভাবে আমরা এই ঈদের সামগ্রী যারা আছে, পাঞ্জাবি আছে, স্তূপ আছে, সবকিছু আছে। আপনারা আসবেন, কেবল স্ট্রিটে আসবেন। আমরা খুবই সুলভ মূল্যে কাপড় দিচ্ছি, আপনারা এখান থেকে নিয়ে যাবেন। সবার জন্য শুভেচ্ছা রইল, সবাই আসার জন্য অনেক ধন্যবাদ। আমাদের গ্রুপের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন।
ধন্যবাদ জানাচ্ছি বিসমিল্লাহ আবায়া হাউসের চেয়ারম্যান আমার স্নেহের ভাতিজা আল মামুনকে, যিনি অনেক দিন ধরে এই ইস্ট লন্ডন থেকে শুরু করে আমাদের সবাইকে সেবা দিচ্ছেন। আমি সবাইকে অনুরোধ করব, বিসমিল্লাহ আবায়া হাউসকে সবাই আইসা একটু সহযোগিতা করেন। এই মামুন প্রতিজ্ঞা করছে যে এই এলাকায় সমগ্র লন্ডন এবং ইস্ট লন্ডনে যারা আছেন তাদের জন্য তার বিশেষ অফার আছে এবং তার যে পরিকল্পনা, তার পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আপনাদের সবাই সহযোগিতা চাচ্ছি। সাথে যুক্ত আছেন আমাদের দিদার ভাই এবং দিদার ভাইয়ের আদরের সন্তান, উনি এই প্রতিষ্ঠানের ডিরেক্টর। সবার জন্য দোয়া রইল, সবাই আইসা এই একটু হলো দেখে যাবেন। আপনাদের প্রতি এই বিনীত আবেদন রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ আপনাদের সবাইকে। সবাই আইসা উপভোগ করেন, কেনাকাটা করেন এবং ঈদে সবার জন্য বিশেষ অফার থাকবে, এটা চেয়ারম্যান সাহেব বলে গেছে। আর চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকেন।
আজকে আমরা শুভ উদ্বোধন করলাম বিসমিল্লাহ আবায়া হাউস। এটা হোয়াইটচ্যাপলের নিকটবর্তী কেবল স্ট্রিটেই, 20 কেবল স্ট্রিট। এটার প্রতিষ্ঠাতা বিসমিল্লাহ গ্রুপের চেয়ারম্যান আব্দুল্লাহ আল মামুন ভাই। উনি কমিউনিটির স্বার্থে এবং কমিউনিটির সাহায্য এবং সহযোগিতার মাধ্যমে উনি ন্যায্য মূল্যে এই যে তুপ এবং আবায়া সেল করবেন এবং পারফিউম সহ এই যে তসবি যেগুলো আছে আমাদের কমিউনিটির, যেগুলো আমরা অত্যন্ত কম দামে এবং ন্যায্য মূল্যে যাতে আমরা পাই, সেই ব্যবস্থা উনি করেন। এইটা আমাদের পুরা ওনার উপরে আস্থা এবং বিশ্বাস আছে এবং আগামীতে আমরা আরও যাতে উনি ভালো ভালো কিছু কমিউনিটির জন্য করতে পারে, সেই আশা এবং সেই প্রত্যাশা রাখি। ধন্যবাদ আপনাদেরকে।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আমরা খুবই প্লিজড, আনন্দিত আজকে যে বিসমিল্লাহ আবায়া হাউসের উদ্বোধন হতে যাচ্ছে। যিনি এই প্রতিষ্ঠানের কর্ণধার জনাব আব্দুল্লাহ মামুন, উনি বিসমিল্লাহ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান। উনি দীর্ঘ 2010 সাল থেকে এই টাওয়ার হ্যামলেটে বিভিন্ন কমিউনিটির বিভিন্ন পর্যায়ে অবদান রেখে চলেছেন। তিনি বাঙালি এবং এশিয়ান কমিউনিটিকে এক্সপ্লোর করে চলেছেন। এই বিসমিল্লাহ আবায়া হাউস মূলত ইসলামিক যে কোনো ধরনের সমস্যা সমাধানে পারফর্ম করে যাবে। লাইক হজ প্যাকেজ, মানি ট্রান্সফার, আবায়া এবং তুব সহ ইহরাম, যে কোনো আইটেম এখানে পাওয়া যাবে। এখানে আমরা দায়িত্বে আছি, যে কারণ যে কোনো প্রবলেম, এই ধরনের প্রবলেমের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলের আমন্ত্রণ রইল এই আবায়া হাউসে। সকলকে ধন্যবাদ।
Here at Abaya House, we are literally next to the Holiday Inn and next to the Porto Square Mosque. We are located in 20 Cable Street, E1 2HP. Please, we are trying to do a change in the environment for the society, especially for the youngsters. We are trying to make everyone in love with Islam. We are trying to do a change. It's not only going to be services, it's not only going to be Umrah and Hajj, it's going to be much more than that. We're going to do many more events. We're going to help the youngs to do a change in this future, inshallah.
Bismillah abaya হাউসের সমৃদ্ধি কামনা করার জন্য এবং সহযোগিতা করার জন্য সবাইকে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমার কমিউনিটির পক্ষ থেকে। আজকে এই বিশেষ শুক্রবার দিন, জুম্মার দিন, আমরা সে একটা শুভ উদ্বোধনী মাধ্যমে আল্লাহর রহমতে আল্লাহ বিজনেসে বরকত দিক এবং সার্ভিসের গুণগত মান দিন থেকে দিন উন্নততর করুক এবং কমিউনিটি সার্ভিসে একটা গুরুত্বপূর্ণ অবদান রাখুক। বাংলাদেশের সবাই কমিউনিটি হিসেবে এখানে এই দোকানের, এই প্রতিষ্ঠানের সার্ভিস নেক, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনারা সবাইকে মানে আহ্বান জানাচ্ছি, আসুন আপনারা এখানে সার্ভিস নেন এবং এই প্রতিষ্ঠানটি সম্পর্কে জানুন, জানান এবং অপরকে জানান, সবাইকে এখানে আসার সুযোগ দিন। আজকে শুভ উদ্বোধন, আমি তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।